বলে দিচ্ছি কোন রকম করব না কোন মহিলার সম্মান কোনো বাচ্চার সম্মান অন্য ধর্মকে সম্মান করানো কেউ রোজা করে নামাজ পড়ে যাচ্ছেন তাকে জোর করে রং এগুলো একদম করা যাবে না তাহলে কিন্তু আমি কড়া হাতে করব। এবং আমি যাকে দোলের তিন অসংলগ্ন অবস্থায় ম মাদকা অবস্থায় অন্যের অসম্মান করতে দেখব তাকে এই দোলে পরের দোল অব্দি যাতে না বেরোয় সেটা ব্যবস্থা করে দেবো এটা স্ট্রেটলি বলে দিলাম আপনারা পাড়ায় পাড়ায় অঞ্চল অঞ্চলে এটা প্রচার করবেন আমি কোনো কথা এই ব্যাপারে কোন রকম কম্প্রমাইজ করব না এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট যে শুক্রবারে জুম্মা নামাজের দিন কিন্তু আমাদের হোলির দিনটা পড়েছে তো আমি ছোট্ট করে আমার আপনাদের সবাইকে অভিনন্দন সাধুবাদ জানাই আসার জন্য সকাল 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 সবাইকে ডেকেছি কারণ এই টাইমটাই হলো চ্যার টাইম তার বিকেলের দিকে নানা রকম অনেক রিচুয়ালস থাকে আমার সেকেন্ড অফিসার প্রথমেই আমার সেকেন্ড অফিসার গোপাল আমাদের হোলি সম্বন্ধীয় যে সরকারি নির্দেশাবলী এবং ঈদল ফিতল রিলেটেড যেটা যেটা আইন শৃঙ্খলা সম্বন্ধীয় যেটা মেনটেন করতে সবাইকে আমরা অনুরোধ করব প্রত্যেক পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানদের ডাকার উদ্দেশ্য তারা অঞ্চলে অঞ্চলে এবং আমার ভিপিদেরও বলেছি এটা প্রচার করে দেবেন যে কি করা যাবে ডুস অ্যান্ড ডো কি করা যাবে না যাতে আমরা আমাদের আমডাঙ্গার যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে ইতিহাস সেটাকে একদম মেনটেন করতে পারি পাশের থানায় আমাদের আপনারা শুনেছেন যে একটু অসুবিধা হয়েছে কিছু কারণে আমাদের এখানে কিন্তু এসব কক্ষণ হয় না আমি এক বছর প্রায় এই ষোলো তারিখে আমার এক বছর হয়ে যাবে আমডাঙ্গা থানায় এক বছরে এতগুলো অনুষ্ঠান ঈদ দুর্গা দুর্গাপুজো কালী পুজো রামনবমী কোন অনুষ্ঠান বাদ নেই পার করলাম সব জায়গায় আমাদের খুব আনন্দের সঙ্গে শান্তিপূর্ণভাবে আমরা এটা পালন করেছি সবাই আনন্দ করেছে এত মেলা এত উৎসব এত খেলা কিন্তু কোথাও রকম অসুবিধা হয়নি সমাজে ছোটখাটো ঘটনা ঘটতে থাকে তার জন্য পুলিশ আছে থানা আছে শাসন আছে অ্যাডমিনিস্ট্রেশন আছে এগুলো আমরা মিলেমিশে সবাইকে করে নেব কোনো অসুবিধা হবে না সব থেকে আনন্দের আপনারা যেটা আমার মনে করি আমাদের এই সার্টিপুরের সম্প্রসারণের কাজ শুরু হয়ে গেছে আপনার সামনে খুব মানে উজ্জ্বল দিন আসছে পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা এত সুন্দর চওড়া রাস্তার উপর দিয়ে সবাই চলাফেরা করবেন আমার এই অ্যাক্সিডেন্ট রেট কমে যাবে এটা যে আমাকে কি মেন্টাল স্যাটিসফ্যাকশন দিচ্ছে আপনাদের বলে বোঝাতে পারব না যখন অ্যাক্সিডেন্ট হয় মনে খারাপ লাগে রাস্তা খারাপের জন্য বা সরু রাস্তার জন্য হয় গ্রামের রাস্তা থেকে যখন উঠে যান বাইকে করে গাড়ি চলছে ওই সরু রাস্তায় পাশ কাটানোর জায়গা থাকে না প্রত্যেক দিন রাস্তায় ঘুম থেকে যাওয়ার আগে ঘুম থেকে ওঠার আগে এই আশঙ্কা থাকে যে কোন গাড়ি নয়াঞ্জলিতে উল্টে যাবে আর কটা অ্যাক্সিডেন্টের খবর শুনবো এটা আমার সময় মানে যদি ঠিক হয়ে যায় তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না ক্রাইম ক্রিমিনাল রেট কন্ট্রোল করার দায়িত্ব আমার সেটা আমডাঙ্গাতে পাচুট আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে কন্ট্রোলে আছে এবং কন্ট্রোলে থাকবে আমি কড়া হাতে চালাই আপনারা জানেন এক বছর ধরে আমাকে দেখছেন আমি কোথাও ইলেকশন থেকে আমরা একসাথে কাঁধে কান মিলিয়ে কাজ করছি আমডাঙ্গায়